আল্লাহর তিন নম্বর বিচার পদ্ধতি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া। চিল্লায় কোন আল্লাহু আকবার। যার নেকির পাল্লা ভারী হবে, অর্থাৎ নেকির পাল্লা ভারী হবে, যার নেকি বেশি হবে, ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া। মুফাসসির কেরামগণ বলেন অন্তরটা উৎফুল্লিত হবে, আনন্দিত হবে, কারণ হলো নেকির পাল্লা ভারী হয়েছে। আল্লাহ পাক বলবে, বান্দা তুই জান্নাতি। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, আল্লাহ পাক বলেন নেকির পাল্লা ভারী, আর খাফফাত মাওয়াজিনুহু বলা হয়েছে যদি নেকির পাল্লা কমতে হয়, গুনার পাল্লা যদি ভারী হয়, ওই দিন আল্লাহ পাক বলবেন ওদেরকে হাবিয়া নামক দোজখের মধ্যে ফেলে দাও। গুনাহ যদি বেশি হয় ওই ব্যক্তিটা যাবে হলো জাহান্নামে। জোরে সরে বলতে হবে কথাটা কার? আর একবার বলুন কথাটা কার? ও মুসলমান বন্ধুগণ, ওই গুনার জন্য কিয়ামতের ময়দানে জবাবদিহিতা করা লাগবে। গুনাহ যদি বেশি হয় তাকে যেতে হবে জাহান্নামে। আপনারা বলুন তো, ওই গুনাহমুক্ত জীবন তৈরি করা দরকার আছে না নাই? জোরে সরে বলতে হবে দরকার আছে না নাই? গুনাহ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তওবার দরজা খুলে দিয়েছেন, তওবার দরজা এখনো বন্ধ। কখন আপনি তওবা করবেন? আপনি শুনে রাখেন কখন তওবা করবেন। আমার অনেকে মনে করে সময় আছে, অনেক বলে সময় আছে, সময় নেই ভাইজান, যে কোনো মুহূর্তেই মালাকুল মউত আসতে পারে। একটু চোখ দিয়ে তাকায় দেখেন না, আমি বড়, আমার ছোট ভাই দুনিয়া থেকে বিদায় হয়েছে, এমন দৃষ্টান্ত আছে না নাই? আমি দেখেছি দাদার আগে নাতি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ছোট্ট মাসুম শিশুরা বিদায় হয়ে গেছে, এখন আমরা বেঁচে আছি। ও মুসলমান, আপনারা বলতে পারবেন কখন কোন দিন মরবেন? এমন কথা কেউ বলতে পারবে? জোরে বলতে বলুন, বলতে পারবে কেউ? তার মানে তওবা করতেই হবে। গুনাহ করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। আল্লাহ পাক বলেন, এ বান্দা, যদি তুই যদি অশ্লীল ফাহিশামূলক কোনো যদি গুনাহ করিস, বান্দারে ভালো করে কথাগুলো শুনবেন ভাইজান, যদি কোনো ব্যক্তি ফাহিশা এমনকি নফসের উপর জুলুম করে, এমন বড় বড় কবিরা কবিরা যদি গুনাহগুলো যদি করা হয়, আল্লাহ পাক বলেন আল্লাহকে স্মরণ করো, যাকারুল্লাহ, আল্লাহকে স্মরণ করো, ফাস্তাগফিরু লিযুনুবিহিম, আর আল্লাহর কাছে অনুতপ্ত হও, ইস্তিগফার করো ওই গুনার জন্য। ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ বলে, বান্দা তুই যদি গুনাহ করিস আর অনুতপ্ত হস, ইস্তেগফার করিস, শুনে রাখ, তোর রব ছাড়া তোর গুনাহ কেউ মাফ করবে না। তার মানে ইস্তেগফার করলেই গুনাহ মাফ করবেন কে? এত ধীরে বললেন, কষ্ট হচ্ছে আপনাদের? জোরে বলতে হবে, ইস্তেগফার করলে গুনাহ মাফ করবেন কে? কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও নবী আপনি বলে দিন, যদি কোনো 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 ব্যক্তি গুনাহ করতে করতে এমন গুনাহ করেছে মনে হয় সে মাপ পাইবে না, তথাপি বলুন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে তোর আল্লাহর রহমতের দরিয়া সম্পর্কে তুই জানিস না, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইস না রে বান্দা, রহমতের দিকে তাকা। আল্লাহর একটা নাম হলো গফুর, ওই নামের দিকে তাকায় মাপ চাইতে দেরি, আল্লাহ বান্দার গুনাহ মাফ করতে দেরি করবে না। তাহলে ওই গুনাহ থেকে মুক্ত হওয়া দরকার আছে না নাই? জোরে বলতে হবে, দরকার আছে না নাই? এ মুসলমান বন্ধুগণ, গুনাহ থেকে কেমনে মুক্ত হব? আল্লাহ পাক বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। চিল্লায় কোন আল্লাহু আকবার। গুনাহ মুক্তর জন্য দৌড় দাও তোমার রবের কাছে, তোমার রবের দিকে দৌড় দাও গুনাহ মুক্তের জন্য। আমার বাবাজিরা, আমার যুবক বন্ধুগণ, পর্দানিশী মা বোনেরা, কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ বলে দৌড় দাও গুনাহ মুক্তের জন্য, দৌড় দাও গুনাহ মুক্তের জন্য। প্রশ্ন করেন আল্লাহ কেমনে গুনাহ থেকে মুক্ত হব গো? তোমার কাছে যে দৌড় দেব, কোনো রাস্তা আছে নাকি? কোনো ওয়ে আছে নাকি যেই রাস্তা অবলম্বন করলে আমার আমাদের জিন্দিগির গুনাহ তুমি মাফ করে দিবা? আল্লাহ বলে হ্যাঁ হ্যাঁ আছে, একটা রাস্তা অবলম্বন করলে আমি আল্লাহ তোর জিন্দিগির গুনাহ মাফ করে দেব। আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, বান্দা আমার একটা রাস্তা আছে, এই রাস্তা অবলম্বন করলে আমি তোর গুনাহ মাফ করে দেব। নবী আপনি বলে দিন, ইন হলো জুমলা শর্ত, কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো। আপনারা বলুন তো, এখানে আমরা যারা এসেছি, বলুন তো আমরা আল্লাহকে ভালোবাসি কি বাসি না? হাত উঁচু করে দেখাই, আল্লাহকে ভালোবাসি কি বাসি না? আল্লাহকে ভালোবাসি কি বাসি না? জোরে বলতে, বাসি কি বাসি না? আমরা আল্লাহকে ভালোবাসি। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দারি, এ আমার নবী আপনি বলুন, যারা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি আমি নবীকে অনুসরণ করো, আমি আমাকে অনুসরণ যদি তোমরা করো, আল্লাহ পাক ওয়াদা দিতেছেন ইহবিবুকুমুল্লাহ, যারা নবীকে অনুসরণ করবে তাদেরকে ভালোবাসবেন আমার আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু ভালোবেসে ক্ষান্ত নয়, ইয়াগফির লাকুম যুনুবাকুম, ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, হে বান্দা শোন, তোর জিন্দেগীর গুনাহ থেকে তুই যদি মুক্তি পেতে চাস তাহলে আমার নবীকে অনুসরণ কর। নবীকে অনুসরণ করলেই সমস্ত জিন্দেগীর গুনাহ মাফ করে দিবেন কে? এত ধীরে বললেন, কষ্ট হচ্ছে, জোরে বলুন কে? আল্লাহ মাফ করে দিবেন যদি কোনো ব্যক্তি নবীর আদর্শ অনুসরণ করে। জি এখানে বসেন, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, বসেন। একটু জবান খুলে বলেন একটু আল্লাহু আকবার। এত ধীরে বললেন, আমরা মুসলমান, আমাদের একটা পরিচয় আছে। আমাদের পরিচয় হলো আমরা বাঘের জাত, আমরা হলাম সিংহের জাত। আমাদের গর্জন শুনে তদানীন্তনকালে কাফের বেঈমানদের অন্তঃকরণের ভিতর ভয় হয়েছে। যুদ্ধের ময়দান থেকে কাফেররা পালিয়ে গেছে শুধু একটা শব্দ শুনে, শব্দটার নাম হলো আল্লাহু আকবার। এত ধীরে বললেন, আর একবার বলেন তো জোরে করেন একটু আল্লাহু আকবার। আর একবার বলুন আল্লাহু আকবার। তল তাকবীর ধ্বনি ধরায়া রাখবার, বীর মুসলমান ধরওয়াল কোরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান, নারায়ে তাকবীর। আমি জানি রংপুরবাসীদের ইমানের স্পিড বেশি, রংপুরবাসী এখানে ইসলামিক আন্দোলনের কর্মী বেশি, রংপুরবাসী এখানে ইসলামের ঘাঁটি। এত ধীরে তো হয় না। আমি জানি রংপুরের মানুষের কণ্ঠের আওয়াজটা অনেকটা উচ্চস্বর হয়, এদের আওয়াজটা অনেক উচ্চস্বর হয়। মাঝে মধ্যে আমি গর্ব করি, বাংলাদেশের দুইটা জায়গা থেকে যদি তাওহীদি জনতা যদি আসে আর তারা যদি বের হয়, গোটা বাংলার জমিনের নাস্তিক আর বেঈমান কাফের মুশরিকরা এই ময়দান ছাড়তে বাধ্য হয়ে যাবে। একটা হলো সাতক্ষীরা আর একটা হলো রংপুর। এত ধীরে বলতেছেন, কষ্ট যদি হয় আমি প্রধান বক্তা ডেকে নেই। কথাটা ভালো করে বুঝবেন, আমি কি কোরআনের বাহিরে কোনো কথা বলতেছি? ওয়াজের নাম সুর নয়, ওয়াজের নাম হুঙ্কার নয়, ওয়াজের নাম ঝুঙ্কার নয়, ওয়াজের নাম হল উপদেশ। কথাটা আমার নয়, আমার আল্লাহ পাকের কথা। ইয়াইদুকুম, আল্লাহ পাক ওয়াজ করেন। ওয়াজ করেন কে? কথাগুলো একটু শোনেন। আজকের পরে হয়তোবা এরপরে আপনাদের সাথে নাও দেখা হতে পারে, এমনও তো হতে পারে গোলজার ডেড বডি হয়ে গেছে, এমনও হতে পারে আপনি বাড়িতেও যেতে নাও পারেন, এমনও তো হতে পারে আপনি আর আগামীকালের সকালবেলার সূর্য নাও দেখতে পারেন, এমনটা হতে পারে। আজকে কথাগুলো শুনবো নেক নিয়তে, আমলের নিয়তে। আল্লাহ তুমি আমাদেরকে ইসলাহ করো, আমাদের জিন্দিগির তুমি গুনাহ মাফ করে দাও। আল্লাহ কত গুনাহ করেছি, গুনার দিকে তাকালে মাফ পাবো না। মাবুদ তোমার নাম রহমান, তোমার নাম গফফার, আল্লাহ তুমি আমাদের গুনাহ মাফ করে দাও। জোরে করেন একটা আমিন, আর একবার জোরে বলেন না একটা আমিন। আর মুসলমান বন্ধুগণ, আল্লাহ পাক বলেন আমার নবীর আদর্শ অনুসরণ করলে গুনাহ মাফ করে দেব, হান্ড্রেড পার্সেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি। সূরা আল ইমরান আয়াত নাম্বার একত্রিশ, আল্লাহর নবীজির আদর্শ অনুসরণ করলে জিন্দিগির গুনাহ মাফ করে দেবে। এবার প্রশ্ন করি, আল্লাহ কোন কোন জায়গায় তোমার নবীর আদর্শ অনুসরণ করব? কথাটা কোরআন থেকে শুনুন। আমার আল্লাহ পাক বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক বলেন, ও নবী, ফালা ওয়া রাব্বিকা, আপনার রবের কসম। আল্লাহ নিজে কসম খাইলেন, আর কসম খেয়ে বললেন আপনার রবের কসম। কসম খাইলেন কে? কসম খাওয়ার উদ্দেশ্য হলো, কথাটা খুব ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ। এই কথাটার হাকিকত।
পঁয়তাল্লিশের মধ্যে আলোচনা গুছাই নেন কয়েক মিনিট।
জি জি জি, আমার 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 মনে আছে বাবা, আমার মনে আছে। কথাটা একটু শুনবেন। হ্যাঁ জি, ইনশাআল্লাহ। আল্লাহ পাক বললেন আপনার রবের কসম, ওই ব্যক্তি ইমানদার না। কথাটা কার? একটু বুঝে শুনে উত্তর দিবেন, কথাটা কার? ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, ও ব্যক্তি মুমিন না। হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। শাজারা বাইনাহুম, মুফাসসির কেরামগণ বলেন দুই ব্যক্তির দ্বন্দ্ব লাগছে। দ্বন্দ্ব বোঝেন আপনারা? কলহ লাগছে, স্বামী স্ত্রীর ভিতর গোলমাল লাগছে, পাড়া প্রতিবেশীর গোলমাল লাগছে। এক কথা ঘর থেকে শুরু করে সাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম, এমন কি ওই ঘর থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে সেক্টরে একদম ওই সংসদ ভবন পর্যন্ত, একদম উচ্চ পর্যায় পর্যন্ত সর্বস্তরে আপনাকে আপনার আদর্শ যদি গ্রহণ না করে, আপনাকে যদি বিচারক হিসেবে না মানে, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন লা ইউমিনুন, ও ব্যক্তি মুমিন না। সর্বনাশ। আল্লাহ রসুল বলেন লা ইয়াদখুলুল জান্নাতু।